Hello viewers, welcome to i School. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পরে আমরা ক্লাস 10-এর 7 নম্বর অধ্যায় বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি 7.1 এবং কষে দেখি 7.2 এর সমস্ত অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে আমরা উপপাদ্য 37 নিয়ে আলোচনা করব এবং কষে দেখি 7.3 এর কিছু অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমাদের আজকের পর্বের অঙ্কগুলো বুঝতে অনেকটাই সুবিধা হবে। শুরু করছি আমরা উপপাদ্য 37। কি বলেছে যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা একটা ছবি এঁকেছি, যেটা একটা বৃত্ত যার কেন্দ্র হচ্ছে ও, ঠিক আছে? আর এবিটা কি ব্যাস। এবিটা যদি ব্যাস হয়ে গেলো তাহলে দেখো এই উপরের অংশটা অর্ধবৃত্ত হয়ে গেলো না, আর নিচের অংশটাও অর্ধবৃত্ত হয়ে গেলো। তাহলে এসিবিটা হচ্ছে একটা অর্ধবৃত্তস্থ কোণ। তা আমাদের দেখাতে হবে যে এসিবিটা হচ্ছে সমকোণ বা এক সমকোণ, ঠিক আছে? তো দেখো প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তে এসিবি হল যে কোনো একটি অর্ধ বৃত্তস্থ কোণ। প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে কোণ এসিবি সমান সমান এক সমকোণ। ঠিক আছে, চলে যাচ্ছে আমাদের প্রমাণে। দেখো এপিবি চাপের পর কেন্দ্রস্থ কোণ হচ্ছে এওবি আর বৃত্তস্থ কোণ হচ্ছে এসিবি। তো আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো লিখছি দেখো, এপিবি চাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ হচ্ছে AOB এবং সম্মুখ বৃত্তস্থ কোণ হচ্ছে ACB, এটা হচ্ছে AOB, এটা হচ্ছে ACB, ঠিক আছে। তাহলে অতএব AOB সমান সমান 2 ইন্টু ACB। আবার দেখো AOB হলো রেখাংশ, তাই না? যেহেতু এবিটা ব্যাস, তাই না? তাহলে এবিটি যদি রেখাংশ হয় তাহলে অতএব AOB একটি সরল কোণ। আর সরল কোণের মান কি জানি আমরা, যে 180 ডিগ্রি। অতএব AOB সমান সমান 180 ডিগ্রি বা 2 সমকোণ, ঠিক আছে। তাহলে AOBটা কত হয়ে গেল? 2 সমকোণ হয়ে গেল। তো আমরা কি জানি AOB হচ্ছে 2 ইন্টু ACB, তাহলে অতএব 2 ইন্টু ACB সমান সমান হচ্ছে কত? 2 সমকোণ। এখান থেকে আমরা ACB পাচ্ছি 1, 2 দিয়ে ভাগ করলে 1 সমকোণ। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। তাহলে এটা আমাদের প্রমাণ করা হলো। এবার করছি আমরা কষে দেখি 7.3। এক নাম্বারটা কি দেওয়া আছে যে ABC ত্রিভুজের বি কোণটি সমকোণ। ABC ত্রিভুজের বি কোণটা বলেছে সমকোণ। যদি এসিকে ব্যাস করে একটি বৃত্ত অঙ্কন করি, এসিকে ব্যাস করে একটা বৃত্ত অঙ্কন করি যা এবিকে ডি বিন্দুতে ছেদ করেছে, মনে করছি এখানে ছেদ করেছে, এটা ডি বিন্দু এখানে, ঠিক আছে, ডি বিন্দুতে ছেদ করেছে। নিচের তত্ত্বগুলির মধ্যে কোনটি ঠিক হবে? এবিটা এডি থেকে বড় হবে না ছোট হবে, আর এবিটা সরাসরি এডি হবে না এবি লেস দেন এডি হবে, ঠিক আছে। তো কি বলেছে যে ABC একটা ত্রিভুজ যার বি কোণটা হচ্ছে সমকোণ, এসিকে ব্যাস করে একটা বৃত্ত অঙ্কন করেছি যেটা এবিকে ডি বিন্দুতে ছেদ করেছে। তো দেখো লিখছি আমরা কি দেওয়া আছে যে ত্রিভুজ ABC এর কোণ ABC সমান সমান কি দেওয়া আছে, কোণটি সমকোণ মানে 90 ডিগ্রি, তাই না? আবার এসিটা কি ব্যাস, এসিকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি এবি কে ডি বিন্দুতে ছেদ করে, তাই না? তাহলে দেখো এবি কে ডি বিন্দুতে ছেদ করছে, তাহলে এডিবি, এ এখানে যদি ডি হয় তাহলে আমরা যদি এটা যুক্ত করি তাহলে এডিবি কত, সরি এডিসি কত হবে? সমান সমান 90 ডিগ্রি হবে। কেন? কারণ হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ, ছেদ করলে এত হবে, কারণ অর্ধ বৃত্তস্থ কোণ সমকোণ। অর্ধবৃত্তস্থ কেন হলো? যেহেতু এসিটাকে আমরা ব্যাস করে করেছি, তাহলে এডিসিটা অতএব এবিসি সমান সমান এডিসি সমান সমান 90 ডিগ্রি। তাহলে দেখো এবিসিটা আর এডিসিটা দুটাই 90 ডিগ্রি হচ্ছে, তাহলে দেখো বি আর ডি বিন্দুটা একটাই বিন্দু হবে, একাধিক বিন্দুতে কী করে 90 ডিগ্রি হবে? তাহলে অতএব বি কমা ডি হলো একই বিন্দু, অতএব এ বি সমান সমান এ ডি। তাহলে 2 নম্বরটা সঠিক, 2 নং তথ্যটি সঠিক। এই হলো আমাদের 1 নম্বরের সমাধান। এবার করছি আমরা 2 নম্বরটা। কি বলেছে? যে প্রমাণ করি যে একটি সমদ্বিবাহু ত্রিভুজ সমান বাহু দুটির যে কোনোটিকে ব্যাস করে অঙ্কিত বৃত্ত অসমান বাহুটিকে সমদ্বিখণ্ডিত করে। কি বলেছে? যে এবিসি একটা ত্রিভুজ যার দুটো বাহু সমান, এবি আর এসি সমান, ঠিক আছে? এসি বাহুকে ব্যাস করে একটা বৃত্ত অঙ্কন করেছি যেটা বিসি বাহুটাকে ডি বিন্দুতে ছেদ করেছে। তা আমাদের দেখাতে বলেছে যে বিডিটা আর সিডিটা সমান হবে। দেখো করছি আমরা, প্রদত্ত কি? ত্রিভুজ এ বিসি এর এবি সমান সমান এসি, ঠিক আছে? এবি সমান সমান এসি। প্রমাণ কি করতে হবে বলো দেখি?
যে অপর বাহুটিকে সমদ্বিখণ্ডিত করে বিডি সমান সমান সিডি, এটা প্রমাণ করতে হবে। চলে যাচ্ছি আমরা অঙ্কনে। আমরা এডি যুক্ত করছি, এডি যুক্ত করলাম, তাই না? এ কমা ডি যুক্ত করা হলো প্রমাণে। দেখো যেহেতু এসি ব্যাস, অতএব কোণ এডিসি সমান সমান 90 ডিগ্রি। কারণ কি? কারণ হচ্ছে অর্ধবৃত্তস্থ বৃত্তস্থ কোণ সমকোণ, এটা আমাদের 37 নম্বর উপপাদ্য। তাহলে এটা 90 ডিগ্রি হয়ে গেল, ঠিক আছে। এইবার দেখো এটা 90 ডিগ্রি হচ্ছে, তাহলে দেখো এটাও 90 ডিগ্রি হবে, কারণ বিসিটা হচ্ছে সরলরেখা, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এটাও 90 ডিগ্রি হবে, তাই না? তাহলে অতএব কোণ ADB সমান সমান ADC সমান সমান কত? 90 ডিগ্রি, যেহেতু BC সরল রেখাংশ, তাই না? তাহলে দেখো আমরা আবার ত্রিভুজ নিচ্ছি ABD আর ACD, এই দুটো ত্রিভুজের আমরা এই কোণটা এই কোণটা সমান দেখালাম এক্ষুনি, আর এই বাহুটা এই বাহুটা সমান আমাদের দেওয়া আছে, আর এডিটা কি সাধারণ বাহু, তাহলে এই ত্রিভুজটা এই ত্রিভুজটা কী হয়ে যাবে? সর্বসম হয়ে যাবে। তো নিচ্ছি আমরা দেখো ত্রিভুজ ABD এবং ত্রিভুজ ACD এর কোণ ADB সমান সমান ADC, আমরা এখনই প্রমাণ করলাম AB সমান সমান AC, এটা আমাদের প্রদত্ত আছে, আর এডিটা কি সাধারণ বাহু, তাহলে ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ACD, ঠিক আছে। তাহলে দেখো প্রতিটা বাহুই সমান হবে, এই ত্রিভুজটার এই ত্রিভুজটার, আর প্রতিটা কোণই সমান হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব BD সমান সমান CD, এটা আর এটা সমান। তো আমাদের এটাই দেখাতে বলেছিল যে প্রমাণ করতে হবে BD সমান সমান CD।
প্রমাণিত। ঠিক আছে, এই হলো আমাদের 2 নম্বরের সমাধান। এবার করছি আমরা 3 নম্বরটা। কি বলেছে যে শাহানা দুটি বৃত্ত এঁকেছে যারা পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। দুটা বৃত্ত, এ একটা বৃত্ত, একটা বৃত্ত, যার কেন্দ্র ধরেছি এটা এক্স, এটা হচ্ছে ওয়াই, এরা পরস্পরকে পি কিউ বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, পি এ এবং পি কিউ পি বি যথাক্রমে দুটি বৃত্তের ব্যাস। পি এটা হচ্ছে এই বৃত্তের ব্যাস আর পি বিটা হচ্ছে এই বৃত্তের ব্যাস। প্রমাণ করতে হবে যে এ কিউ বি বিন্দুতে সমরেখ, এ কিউ বি এই বিন্দু তিনটি আমাদের সমরেখ দেখাতে হবে। তো করছি দেখো, প্রদত্ত এক্স কমা ওয়াই কেন্দ্রীয় বৃত্ত দুটি পরস্পরকে পি কমা কিউ বিন্দুতে ছেদ করেছে। আর কি দেওয়া আছে? পি এ আর পিবি হলো যথাক্রমে বৃত্ত দুটির ব্যাস। কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে এ কিউ বি বিন্দু ত্রয় সমরেখ। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা অঙ্কনে। দেখো কি অঙ্কন করব, আমরা পি কিউ যুক্ত করে দিচ্ছি, পি আর কিউ যুক্ত করলাম। ঠিক আছে, পি কমা কিউ যুক্ত করা হলো। এবার দেখো এক্স কেন্দ্রীয় বৃত্তের দেখো পি এটা আমাদের কি ব্যাস, এটা যদি ব্যাস হয় তাহলে এ কিউ পি বা পি কিউ এ এই কোণটা কি অর্ধবৃত্তস্থ কোণ। আমরা কি জানি যে অর্ধবৃত্তস্থ কোণ কী হবে? সমকোণ হবে। ঠিক একই রকমভাবে দেখো ওয়াই কেন্দ্রীয় বৃত্তের পিবিটা হচ্ছে কি ব্যাস, তাহলে পি কিউ বিটা এটা কি অর্ধবৃত্তস্থ কোণ, আর আমরা কি জানি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, তাহলে এটাও কত হবে? 90 ডিগ্রি হবে। ঠিক আছে, তো করছি দেখো প্রমাণ, এক্স কেন্দ্রীয় বৃত্তের পিএ ব্যাস এবং অর্ধবৃত্তস্থ কোণ কত হচ্ছে, কোনটা PQB, sorry PQA, ঠিক আছে। অর্ধবৃত্তস্থ কোণ কত? 90 ডিগ্রি। PQB সমান সমান PQA সমান সমান 90 ডিগ্রি। এটা আমরা উপপাদ্য 37 অনুযায়ী জানি। তাহলে ঠিক একরকমভাবে ওয়াই কেন্দ্রীয় বৃত্তের পিবিটা হচ্ছে ব্যাস এবং অর্ধবৃত্তস্থ কোণ PQB সমান সমান 90 ডিগ্রি। তাহলে আমরা AQB এই কোণটা নিচ্ছি, অতএব যদি এই দুটো যোগ করি AQB সমান সমান আমরা পাবো কি PQA plus PQB, 90 degree plus 180 degree. তাহলে হচ্ছে AQB হলো সরল কোণ, অতএব AQB সমরেখ, সমরেখ, সমরেখ। তাহলে 3 নম্বরটা আমাদের হলো। এবার করছি আমরা 4 নম্বরটা। কি বলেছে যে রজত একটি সরলরেখাংশ PQ অঙ্কন করেছে, PQ একটা সরলরেখা অঙ্কন করেছে যার মধ্যবিন্দু হচ্ছে আর, PQ এর মধ্যবিন্দু হচ্ছে আর, এবং সে PR এবং PQ কে ব্যাস করে দুটি বৃত্ত অঙ্কন করেছে, মানে PR কে ব্যাস করে একটা বৃত্ত অঙ্কন করেছে এবং PQ কে ব্যাস করে আরেকটা বৃত্ত অঙ্কন করেছে, ঠিক আছে। আমি পি বিন্দুগামী একটি সরলরেখা অঙ্কন করেছি, পি বিন্দুগামী একটা সরলরেখা অঙ্কন করেছি যা প্রথম বৃত্তকে এস এবং দ্বিতীয় বৃত্তকে টি বিন্দুতে ছেদ করেছে। যুক্তি দিয়ে প্রমাণ করি যে PS সমান সমান ST, PS সমান সমান ST, এটা আমাদের প্রমাণ করতে হবে। কী দেওয়া আছে দেখো, যে PQ হচ্ছে এই বৃত্তের ব্যাস আর PRটা হচ্ছে এই বৃত্তের ব্যাস, ঠিক আছে। পি বিন্দুকে আমি একটা সরলরেখা অঙ্কন করেছে যেটা প্রথমটাকে এস এবং দ্বিতীয়টাকে টি বিন্দুতে ছেদ করেছে। আমাদের দেখাতে হবে যে PS সমান সমান ST করছি আমরা।
একবার লিখছি আমরা প্রমাণ কি করতে হবে, প্রমাণ করতে হবে যে PS সমান সমান ST। এবার আমরা অঙ্কন করব। দেখো এস আর আর যুক্ত করছি আর টি কিউ যুক্ত করছি, S comma R T comma Q যুক্ত করা হলো। চলে যাচ্ছি আমরা প্রমাণে। দেখো এই যে এই বৃত্তটা আছে, এর কেন্দ্র আমরা মনে করছি ও, এটা কেন্দ্র ও, আর পি আরটা কি ব্যাস। এটা যদি পি আরটা ব্যাস হয় তাহলে পি এস আরটা কি অর্ধবৃত্তস্থ কোণ। আমরা কি জানি যে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ। তো লিখছি দেখো ও কেন্দ্রীয় বৃত্তের পি আর হলো ব্যাস, অতএব পি এস আর হলো অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ, অতএব পি এস আর সমান সমান 90 ডিগ্রি। 37 নম্বর উপপাদ্য অনুযায়ী আমরা জানি যে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ, তাহলে এটা আমাদের 90 ডিগ্রি হয়ে গেল। ঠিক একই রকমভাবে দেখো আর কেন্দ্রীয় বৃত্তের পি কিউটা হচ্ছে ব্যাস, আর কেন্দ্রীয় বৃত্তের পি কিউটা হচ্ছে ব্যাস, তাহলে পি টি কিউ এটা কি অর্ধবৃত্তস্থ কোণ, অতএব কোণ পি টি কিউ হলো অর্ধ বৃত্তস্থ কোণ। আর আমরা কি জানি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, তাহলে এই কোণটা আর এই কোণটা 90 ডিগ্রি করে হয়ে গেল। ঠিক আছে, তাহলে লিখছি আমরা অতএব পি এস আর সমান সমান পি টি কিউ সমান সমান 90 ডিগ্রি। তাহলে এই কোণটা যেহেতু, এই দুটো কোণ যেহেতু সমান, তাহলে আমাদের এই বাহুটা আর এই বাহুটা কী হবে সমান্তরাল হবে, অতএব এস আর সমান্তরাল টি কিউ। ঠিক আছে, এবার আমরা ত্রিভুজ নিচ্ছি যে PQT ত্রিভুজের PQ বাহুর মধ্যবিন্দু হচ্ছে আর, আর আর এসটা হচ্ছে কিউটি এর সমান্তরাল। দেখো লিখছি ত্রিভুজ PQT এর PQ বাহুর মধ্যবিন্দু আর এবং কি বলো দেখি SR সমান্তরাল TQ। তাহলে কি হবে বলো দেখি, অতএব এস হলো PT এর মধ্যবিন্দু। ঠিক আছে, দেখো আমরা কি জানি যে কোনো একটা ত্রিভুজের যে কোনো একটা বাহুর মধ্যবিন্দুগামী সরলরেখা যদি তৃতীয় বাহুর সমান্তরাল হয় তাহলে সেই সরলরেখাটি দ্বিতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। মানে PQT এই ত্রিভুজের PQ বাহুর মধ্যবিন্দু হচ্ছে আর, এই RS সরলরেখাটা হচ্ছে QT এর সমান্তরাল, তাহলে কি হবে যে এস বিন্দুটা হবে PT এর মধ্যবিন্দু। ঠিক আছে, লিখছি অতএব PS সমান সমান ST, আমাদের এটাই প্রমাণ করতে বলেছিল। ঠিক আছে, তাহলে 4 নম্বরের সমাধান হলো। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.